বন্ধুরা, Green angel এ স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই রান্নাঘরের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে যেভাবে বাঁচাবেন। ঘরে বসেই ত্বকের যত্ন নিয়ে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। ঘরোয়া উপায়েই ত্বকের উজ্জ্বলতা বাড়াতে পারেন। ঘরে বসে প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্ন নেওয়া ভালো, বিশেষ করে যারা চুলার আগুনের পাশে থাকেন। আগুনের গরমে ত্বকের কোষ মারা যায়। অনেকে একে বলেন মরা চামড়া। ত্বকের ধরন বুঝে যত্নও পাল্টে যাবে। ঘরেই কিভাবে ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন, স্বাভাবিক তৈলাক্ত ও শুষ্ক ত্বকের জন্য রইল তিনটি আলাদা মিশ্রণ। মরা চামড়া দূর করে উজ্জ্বল ত্বক পেতে নিচের মিশ্রণগুলো ঘরে বসে তৈরি করে নিতে পারেন। স্বাভাবিক ত্বক: চালের গুঁড়ো, দুধ, মধু, শসা ও গাজরের রস মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। ত্বকে লাগানোর পর কিছুক্ষণ অপেক্ষা করে ধুয়ে ফেলুন। তৈলাক্ত ত্বক: চালের গুঁড়োর সঙ্গে টক দই ও শসা রস মিশিয়ে ব্যবহার করতে হবে তৈলাক্ত ত্বকে। কয়েকদিন ব্যবহারে ত্বকের মরা চামড়া উঠে উজ্জ্বলতা ফিরে আসবে। শুষ্ক ত্বক: শুষ্ক ত্বকের জন্য শুধু দুধ ও মধুর মিশ্রণই যথেষ্ট। কাঁচা হলুদ বেটে এই মিশ্রণের মধ্যে দিলে ভালো ফল পাওয়া যাবে। তবে যদি কারো হলুদে অ্যালার্জি থাকে তাহলে এই মিশ্রণে কাঁচা হলুদ বাটা যোগ করার দরকার নেই। প্রতিটা মিশ্রণ ব্যবহারের জন্য আগে ত্বক পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার ত্বকে প্যাক ব্যবহার করা উত্তম। বিশ মিনিট এই মিশ্রণ ত্বকে লাগিয়ে তারপর পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর যে কোনো প্যাক ব্যবহার করার পর ধুয়ে ত্বকে ময়শ্চারাইজার লাগানো ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।